পুতিন আসছে, যেমন একটা গান ছিল দিদার আসছে, আর এখন পশ্চিমাদের ভয়, ন্যাটোর ভয় কি জানেন, পুতিন আসছে। দর্শক, আফ্রিকাতে এক ভিন্ন রকম ইতিহাসের সাক্ষী হলো আজকে বিশ্ব। পরাশক্তি আমেরিকার যে সামরিক ঘাঁটি আছে, ঘাঁটি ছিল, সেই ঘাঁটিটাকে দখল করে নিয়েছে রাশিয়ান সেনারা। তারা সেখানে আজকে অনুপ্রবেশ করেছে। আমেরিকা মনে করে তারাই শুধু বিশ্বজুড়ে নিজেদের দখলদারিত্ব বা ওই যে কি বলে যে সামরিক ঘাঁটি এগুলা গাইডা গাইডা বিশ্বকে শান্ত রাখবে, কিন্তু খেলাটা কিন্তু বদলাই গেছে। আপনারা জানেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে দক্ষিণ আফ্রিকা বা আফ্রিকার দেশগুলোতে একটা ব্যাপক পরিবর্তন আসছে। গত বছরের শেষের দিকে আফ্রিকার বেশ কয়েকটি দেশে ফ্রান্স ঔপনিবেশিক রাষ্ট্র হিসাবে যাদেরকে শাসন করত, সেই দেশগুলোতে জনগণ এবং তাদের দেশের সেনাবাহিনী বিদ্রোহ করে ওই রাষ্ট্র ক্ষমতায় থাকা রাজনৈতিক সরকার যারা ফ্রান্সের চাটত, চাইটা নিজেদের রাষ্ট্র ক্ষমতা ঠিক রাখছিল, এদেরকে কিন্তু দেশ থেকে বিতাড়িত করেছে। এরপরে রাষ্ট্রগুলোতে আর্মির ক্ষমতা চালু হয়েছে, আর আর্মির ক্ষমতা চালু হওয়ার পর সর্বপ্রথম সেই দেশের জনগণ আর্মিকে সমর্থন দিচ্ছে। আর পাশাপাশি পুতিন কাকুর ছবি নিয়ে এরা বলছিল যে কাকা প্লিজ আসেন, আমাদের এখানে আসেন। তো এরপরে আমরা দেখেছিলাম পুতিনের সেই ওয়াগনার গ্রুপ, খেয়াল আছে তো, সেই ওয়াগনার গ্রুপের একটা টিম কিন্তু এখন আফ্রিকাতে তারা কি বলছে অ্যাক্টিভ আছে। তারপর তারা সেখানে গেল। এখন দিন শেষে আফ্রিকার দেশ নাইজারে তেমন সুবিধা করতে পারছে না এখন পশ্চিমারা। ইতিমধ্যেই দেশ থেকে সেনা প্রত্যাহার করতে বাধ্য হয়েছে ফ্রান্স, একই পথে এখন বাধ্য হয়েছে যুক্তরাষ্ট্র। পশ্চিমাদের অনুপস্থিতি এবং জান্তা সরকারের সঙ্গে সখ্যতাকে কাজে লাগিয়ে আপনার দেশটির আর্মি এবং কি জনগণ তারা রাশিয়াকে তাদের ভূমিকে সামরিক ঘাঁটি ব্যবহার করার জন্য অনুমতি দিয়েছে। আর পুতিন কাকু এই চান্সটাকে কাজে লাগাইছে। বলা হচ্ছে যে নাইজারের একটি মার্কিন বিমান ঘাঁটিতে সেখানে অল্প কিছু সংখ্যক মার্কিন সেনারা ছিল, এরাও সবাই চলে যাবে। এই অবস্থায় আচমকা গিয়া সেই ঘাঁটিটি দখল করেছে রুশ সেনারা। মার্কিন প্রতিরক্ষা বিভাগের এক ঊর্ধ্বতন কর্মকর্তার বরাতে এ সকল তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। নাম প্রকাশ না করার শর্তে মার্কিন প্রতিরক্ষা বিভাগের ওই ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, মার্কিন সেনাদের সঙ্গে মেলামেশা করছেন না রুশ সেনারা। তবে নাইজারের রাজধানী নিয়ামে দেউরি হামানি আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে অবস্থিত এয়ারবেস ওয়ান জিরো ওয়ানের একটি পৃথক হ্যাঙ্গার ব্যবহার করছেন তারা। মানে এখানে আমেরিকান সৈন্যদের উপস্থিতি খুবই কম, সেটাতে ঢুকে গেছে রাশিয়া, তার সাথে কোনো রকম বাদানুবাদ নাই। বাট সেখানে আমেরিকার তৈরি করা যে এয়ার হ্যাঙ্গার বা সামথিং সামরিক ঘাঁটি, ডার্মিটারি, এগুলাকে রাশিয়া নিজের মনে করে ব্যবহার শুরু করেছে। মার্কিন কর্মকর্তা বলছেন, নাইজার কর্তৃপক্ষ তাদের জানিয়েছে এখানে ষাট জনের মতো রুশ সেনা অবস্থান করবে। আপনার আফ্রিকার সাহেল অঞ্চলে আমরা যদি দেখি, যুক্তরাষ্ট্র দশ কোটি মার্কিন ডলারের বেশি ব্যয়ে নাইজারের মরুভূমির শহর আগাদাজে একটা বিমান ঘাঁটি নির্মাণ করেছিল। রাজধানী নিয়াম থেকে প্রায় নয়শো বিশ কিলোমিটার দূরে এই বিমান ঘাঁটিটি মনুষ্যবাহী আপনার ড্রোন এবং অন্যান্য অপারেশনের জন্য এতদিন ব্যবহার করছিল মার্কিন সেনারা। দুই হাজার তেইশ সালের ছাব্বিশে জুলাই এক অভ্যুত্থানের পর যখন সেইখানে সামরিক বাহিনী আপনার সরকার ক্ষমতায় চলে আসলো, জনগণ সামরিক বাহিনীকে সাপোর্ট করলো, তুমুল আন্দোলনের মুখে ফ্রান্স প্রথমে রাজি হলো না, নিজেদের সেনা সদস্য সরাবে না, উল্টা আক্রমণ করবে। কিন্তু দিন শেষে পুতিনের ওয়াগনার বাহিনী এবং পুতিনের একটা ব্যাকআপের কারণে ফ্রান্স কিন্তু সেখান থেকে সরতে বাধ্য হয়েছে। এখন সেখানে শুধুমাত্র ফ্রান্স না, আমেরিকার ঘাঁটি আছে, আরও মিত্রশক্তির ঘাঁটি আছে, এরাও আস্তে আস্তে সেই দেশ ছাড়ছে। আর রাশিয়া অলরেডি আনুষ্ঠানিকভাবে সেখানে ঢুকছে। আর নাইজারের যে সামরিক সরকার আছে তারা রাশিয়াকে আনুষ্ঠানিক অনুমতি দিচ্ছে, আর রাশিয়া সেই অনুমতি পাওয়ার পরেই সেই অঞ্চলে কিন্তু ঢুকে গেছে। আমেরিকার সেনারা নিশ্চয়ই রাত্রেবেলা ঘুমায় না যে কোন দিক দিয়ে কোনটা আবার ঘটায়, তাড়াতাড়ি আমেরিকাতে ফিরে যাবে। পুতিনের খেলা বড় কঠিন। হুম, ভাল লাগছে বিষয়টা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।